পুজোর বাড়িতে আমরা মাহি, আমি, আমার হাজব্যান্ড যাচ্ছি, কিন্তু গিয়ে পুজোটা আর পেলাম না, মানে অধিবাস হয়েছে আজকে গণেশ ঠাকুরের, কিন্তু প্রসাদ পাবো, তো প্রসাদ আমরা খেয়ে নেব তিনজন মিলে। আর মাহি আর দীক্ষান্ত, দীক্ষান্তের বাবা আমার যা চলে গেছে, দেখো এবার চলো।
বসো।
প্রসাদ লো বাবা গো, তুমি জানো।
আর তো পূজাতে পারবে।
হ হ
আমি রাখতাম না, না না, আর আমি রাখতাম না, দিয়ে দেবার লেখা আমার দেখালাম না।
হলো
তার বাড়ি গো।
ভাই ভাই ভাই।
তুমি ফুটিয়ে ফেলেছ
দুব্বা দিয়ে গণেশের জন্য তিন দিনের জন্য তিনটা মালা তৈরি করা হচ্ছে এখানে।
না?
অনেক কথা একটা
কার দ্বীপের বাড়ি?
এদিক দিয়ে আয়, ওই জামাকে তোল, সবাইকে তোলো। মাকে তুলেছিস? দেখো আমরা সবাই দুব্বা বাঁধছি, দুব্বা দিয়ে আমরা গণেশের মালা করছি, গণেশ ঠাকুরের মালা।
You looking at Punjabi. হয়েছে?
মিশাই আমাকে কি ডাকবে বলো তো? কি ডাকবে? আমাকে কি ডাকবে জানি না। এই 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 কি ডাকে জানো নি? ওনাকে কি ডাকো? কিছু ডাকো না?
মামি তো
মামি ওই যে ভিডিও।
আরে মা, এ দেবা বন্ধ করবা, বন্ধ করবা।
গণেশ ঠাকুরের দুব্বার মালা গাঁথা হয়ে গেছে, তিনটা মালা।
করছি আমরা জালেরা মিলে, সবাই আমরা জাল, আমাদের বাড়িতে গণেশ puja হচ্ছে, সবাই মিলে আনন্দ করো, এসে আমাদের বাড়িতে এনজয় করে যাও আর নাচ গান করে যাও।
হ্যাঁ দেখো সবাই আসো।
আমরা তো একটু পাগলা টাইপের লোক, আমরা নাচকে খুব ভালোবাসি, সবাই এসে নেচে যাও, এটাকে আমরা খুব আনন্দভাবে নেব।
হ্যাঁ সবাই আসো, চলে আসো, এটাই।
না আসলে রাগ করবো বুঝলে। আমাদের ননদ আছে দুজন, আমাদের বাড়িতে আছে ননদ দুজন, ওদেরকে ভিজা গা মাইকটি পরে ও সকাল থেকে কাজ করে যাচ্ছে, আমরা বসে বসে খাচ্ছি, ঘুমাচ্ছি, নাকে তেল দিচ্ছি আর গণেশকে নিয়ে আনন্দ করে যাচ্ছি। ব্যান্ড পার্টি এসছে, ঢাকি এসছে, ওরা
দেখো
না তো তাসা
ও আবার তো আশা, তো আশা এসছে, আশা লইয়া
তাসা তাসা। তো আজকে আমার জালের ছেলের সায়নের আজকে জন্মদিন।
গণেশের সামনে ওই ভালোই তো
দেখো এখানে কেক অলরেডি আনা হয়ে গেছে, আমরা সবাই মিলে কেক কাটবো।
নাহলে তো এমনি কাটবে, এই তো ওরা সবাই ঘরের মধ্যে এটা তো
সায়ন কই উমি?
সায়ন ওই বান্ধবীর লোক কথা বলতেছে, সঙ্গে কথা বলছে।
বাবা আসো।
আমরা একদম মা কাকিরা জ্যামারা বসে বসে
ওই তুই তুই
এই যে সায়ন,
এই দেখো এসছে,
ওই তুই বিলা বান্ধবী
এই যে
এই দেখেছো,
লো বাবা তোর বড় কইতাছে
সায়ন।
এই দেখো এসেছে আমার ছেলে, ওখানে শার্ট পরে বোতামটা খুলে এসেছে। দেখে ওদিকে মস্তান টাইপের লোক, আগে ছিল ডন,
বাড়ি মস্তান।
হ্যাঁ, এটা হ্যাঁ
এই
ওই হে মস্তান হইতো না, বাড়ি
বাবা কি বলে দেখ।
বাড়ি মস্ত।
মস্তান।
ওই শোনা, আগে ছিল ডন, এখন হইছে কোন।
আমাদের এটা হইছে কি আমরা, এটা হইছে আমরা ছোট্ট বাবা, খুব ভালো, খুব ভালো ছেলে।
আসো খোকন আসো।